এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
তেঁতুল খাচ্ছি, তেঁতুল।
কি খাচ্ছিস?
তেঁতুল।
কি তেঁতুল? কই দেখি দেখি দেখি। এ মা, এটা তেঁতুল কি? এটা তেঁতুল।
না, এটা তেঁতুল।
আরে না বোকা মেয়ে, এটা তেঁতুল।
ও তেঁতুল, ঠিক আছে। ললিপপ খাবো।
এই সাইনাজ, দে আমাকে।
আমার কাছে তো লঙ্কা ক্যান্ডি আছে, খাই খাই।
এই সাইনাজ, দে আমাকে।
এটাও নিন। আমার কাছে এই বল ক্যান্ডি আছে, এটা খাই।
এই সাইনাজ, দে আমাকে। এই সাইনাজ, তুই কাঁদছিস কেন?
আমার কাছ থেকে সব দিদি চকলেট নিয়ে নিয়েছে।
ও এই ব্যাপার। এই দেখ, তোর জন্য আমি ট্রফি নিয়ে এসেছি, দেখ খেতে খুব ভালো।
ওয়াও ট্রফি, ইয়ে ইয়ে, আমার দাদার জন্য সবাই লাইক করো।
এই সাইনাজ, এই দেখ তোর জন্য বল চকলেট নিয়ে এসেছি।
কি? তুমি বল এনে বলছো বল চকলেট? আমি দাঁড়াও ব্যাটটা নিয়ে আসি, দাঁড়াও।
এই সাইনাজ, ব্যাট নিয়ে কি করবি?
নাও খেলো খেলো। আরে তুমি তো বল এনেছো, খেলো না।
আরে বুদ্ধু বোকা, এটা কি বল?
হ্যাঁ, এটা
এত ছোট বল হয়? আরে এটা চকলেট, এই দেখ এই দেখ এই দেখ, কি এটা?
তোমার চকলেট খাই।
দৌড়ে ব্যাট এনেছে, বল খেলবো।
খুব টেস্টি।
না না দেবো না, যত সব কিচ্ছু জানে না, নূতন উঠেছে। কি রে, কেমন খেতে?
টেস্টি।
ঘেউ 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 ঘেউ।
কোথায় কাজ? হ্যাঁ, এটাই তো নেই। এই গামলার ভিতরে আছে।
ঘেউ, ঘেউ। ঘেউ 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 ঘেউ।
এটাই তো নেই। হয় এই বড় গামলাটাই। এই তো সবাই কুকুরের বাচ্চার জন্য লাইক করো। ওয়াও, কাকিমাদের কাছে এত আম ধরেছে, যাই আমি একটা পারি। কেউ আসছে না তো? কেউ আসছে না, একটা পেড়ে নি।
হ্যাঁ, আমাদের কাছে আমটা কে পারছে? ওইটা সেই সাইনাজ না? ওকে আজ প্রচুর মারবো। ও আমাদের কাছে আম ছিঁড়ে নিচ্ছে, এই ছোট ছোট আম।
ওরে বাবারে, কাকিমা তাড়িয়ে আসছে। দৌড় দৌড় দৌড়। দাঁড়া দাঁড়া, আমাকে
আমাকে মুখ ছেড়ানো, দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া। কই পালিয়ে যাচ্ছিস, দাঁড়া না একবার।
ওরে বাবারে, রেগে গেছে, পালা। ওরে বাবারে, মা লাঠি নিয়ে মারতে আসছে।
এই সাইনাজ, কি হলো রে, পালাচ্ছিস কেন?
তুমি লাঠি নিয়ে মারতে আসছো?
আরে তোকে লাঠি নিয়ে মারতে এসেছি?
হ্যাঁ।
আরে না বোকা বুদ্ধু, এটা আখ।
বাবা তুমি আমাকে মারবে।
আরে না, তুই দেখ দেখ।
লাঠি এনে বলছো?
না, এই দেখ এই দেখ, এটা কি দেখ, ছিল দেখ।
হ্যাঁ তো মা।
কি রে, এটা কি? ওরে বাবারে, এটা লাঠি। বদমাস মেয়ে, কিচ্ছু জানে না, যেখান থেকে। এই সাইনাজ, ই দেখ তোর জন্য ছুপাছুপ ললিপপ এনেছি। হ্যাঁ।
এ মা, এটা তো খালি।
এতে তো কিছুই নেই, তুমি আমাকে ঠকালে।
এই তোর সঙ্গে একটু মজা করলাম।
এই নাও তোমার চুপা চুপ। মা, মা।
কি হয়েছে?
এই মাজাটা একটু রাখো তো, আমি দৌড়ে জল খেয়ে আসি নিচ দিয়ে।
ঠিক আছে। সাইনাজ ফ্রুটি দিল আমাকে, খাই। কি টেস্টি। আসছে নাকি দেখি, আমি সব খেয়ে নিই। Heavy tasty. ওই তো সাইনাজ আসছে।
যাই। ও মা, মা।
এই কি হয়েছে?
আমার ফ্রুটি দাও।
এই নে।
এ মা, এটা তো খালি, তুমি আমাকে ঠকালে, তুমি সব খেয়ে নিয়েছো।
হ্যাঁ রে, আমি একটু টেস্ট করতে করতে সব খেয়ে ফেলেছি। আচ্ছা ঠিক আছে, কান্না বন্ধ কর, তোকে আমি পরে কিনে দেবো।
তুমি আর কিনে দেবে না, আমি জানি। ভাই, আমার কোলে আসো।
এই সরে যা, সরে যা, আমার ছেলেটাকে তুই ফেলে দিলি। এই নে। সব সময় বদমাসি, বাজে মেয়ে, যা এখান থেকে যা। ওরে বাবারে, আমার সোনাটা, আমার মোনাটা।